আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান রহমান হলেন তিনি কোরআন শিখাইয়া মানুষ বানাইলেন যিনি বাস্তবতা হলো উল্টা আমরা দুনিয়াতে আগে দুনিয়াতে আসি পরে কোরআন শিখছি তার মানে আমরা দুনিয়াতে আইসা পরে কোরআন শিখলাম এই হিসাবে উছিল এই রকম আর রহমান হলকাল ইন্সান আল্লামাল কোরআন আল্লাহ কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন বলছেন না মানুষ বানাইয়া তারপরে কোরআন শিখেছেন এটাই ছিল বাস্তব এটাই আসল আলতা আল্লাহ উল্টা কেন বলেছে। আমি আগে কোরআন শিখাইছি পরে মানুষ বানাইছি ও আল্লাহ উল্টা কেন বললেন মুফাসসিরীন کرام বলেন আল্লাহ উল্টা বলেন নাই আল্লাহটাই সঠিক আমরা বুঝতে একটু সময়ের ব্যাপার মুফাসসিরীন کرام বলেন আল্লাহ বুঝাইতে চান আমার দরবারে সব মানুষের দাম নাই বংশগত মানুষ আছে জন্মগত মানুষ আছে আমি আল্লাহর দরবারে বংশগত মানুষের মূল্য নাই বংশগত আর জন্মগত মানুষের মূল্য নাই আমার দরবারে গুণগত মানুষের মূল্য গুণের মানুষের বড় দাম বলে গুণের মানুষ কাকে বলে বলে যেই জিনিসটা যেই বস্তুটা যেই কাজের জন্য বানানো হয় ওই কাজটা হলো ওই বস্তুর গুণ মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজটা দিয়া দিবে আওয়াজ দেওয়া মাইকের গুণ বাতিওয়ালা বাতি বানানোর সময় বানাইছি আলো দিয়ে অন্ধকার দূর করবে আলো দেওয়া বাতির গুণ যেই বস্তুটা যেই কাজের জন্য বানায় ওই কাজ ওই বস্তুর গুণ ও আল্লাহর বান্দারা মাইকের গুণ হলো আওয়াজ দেওয়া বাতির গুণ আলো দেওয়া কারণ আলো দেওয়ার জন্যই বাতি বানাইছি যেই বস্তু যেই কাজের জন্য বানায় ওই কাজ হল ওই বস্তুটার গুণ মাইক বানাইছে আওয়াজ আওয়াজ দেওয়ার জন্য দেওয়া মাইকের গুণ বাতি বানাইছে আলো দেওয়ার জন্য আলো দেওয়া বাতির গুণ মানুষ বানাইছে কেন যেই জন্য বানাইছে ওই কাজটা মানুষের গুণ আল্লাহ মানুষ কেন বানাইছেন আল্লাহ তার জবাব দিয়া বলেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আল্লাহ মানুষ বানাইছেন তার ইবাদতের জন্য কার ইবাদত ইবাদত করা মানুষের গুণ মানুষের গুণ কি ইবাদত করা ইবাদত কেমনে করবেন মন গড়া করলে হবে না হবে না ইবাদত করার জন্য নিয়ম লাগবে তরিকা লাগবে ওই তরিকা শিখার জন্য হলো কোরআন আল্লাহরে বাদাতের নিয়ম শিকার জন্য লাগবে কোরআন এদিকে ইঙ্গিত করে আল্লাহ কয় আমি আগে কোরআন শিখেছি তারপরে মানুষ বানাইছি অর্থাৎ যারা কোরআন শিখিয়া এরপরে এবাদাত করবে কোরআনের নিয়ম অনুযায়ী রসুলের তরিকায় যারা এবাদাত করবে তারা গুণের মানুষ গুণের মানুষজোর জন্য আমি বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব গুণের মানুষটা বান্দা আল্লাহর কোরআনের ছায়া সারা গুণের মানুষ হতে পারবে না ওই গুণের মানুষ হওয়ার জন্য লাগবে এবাদাত এবাদাত শিখতে হলে লাগবে কোরআন কোরআন বুঝতে হলে লাগবে হাদিস হাদিস বুঝতে হলে লাগবে ওলামায় আহলে হকের সোহবা ওলামায় কেরামদের সারা কোরআন হাদিস বুঝা যাবে না কোরআন হাদিস বুঝিয়া বান্দা এবাদত করো তাহলে তুমি গুণের মানুষ আল্লাহ বলেন গুণের মানুষের জন্য আমি জান্নাত বানায় রাখলাম গুণের মানুষ আমার কাছে বড় দামি এই জন্য আমি আল্লাহ বললাম আর রহমান আল্লাহ কুরআন খালাকাল ইনসান যারা আল্লাহর রহমানের পরিচয় দিয়া বলেন যারা কোরআন শিখছেন এরা মানুষ হয়ে যাবে কোরআনের আইন অনুযায়ী এবাদাত করিয়া আল্লাহ বলেন এই জন্য আমি আগে মানুষ বানাই নাই আগে কোরআন শিখাইছি পরে মানুষ বানাইছি অর্থাৎ কোরআনের আলো পাইয়া ছায়া পাইয়া সোয়া পাইয়া যারা এবাদাত করবে তারা গুণের মানুষ এই গুণের মানুষ হইতে মাওলানা হওয়া লাগবে না গুণের মানুষ হওয়ার জন্য টাইটেল পাস লাগবে না গুণের মানুষ হওয়ার জন্য হাজি হওয়া লাগবে না গুণের গুণের মানুষ হওয়ার জন্য বাইশাত পাগড়ি লাগবে দরে রে বাবা গুণের মানুষ হওয়ার জন্য লাগবে এবাদাত এবাদাতের জন্য লাগবে কোরআন কোরআন বুঝার জন্য লাগবে ওলামায়ে কেরাম স্কুলে পড়ো আর কলেজে পড়ো ওলামায়ে কেরামদের সাথে সম্পর্ক রাইখা কোরআন হাদিস অনুযায়ী যদি এবাদাত করো তুমি কলেজে পড়িয়াও জান্নাতি মানুষ আল্লাহর কসম যারা সুদের সাথে জড়িত চব্বিশটা ঘন্টার সাথে জিনার হয়। সন্তান কি এটা মেনে নিতে পারে যেই মহিলারা সুদের সাথে জড়িত হবে ওর বাবার সাথে জিনার গুনা লেখা হবে আর সব থেকে মারাত্মক খবর হলো আল্লাহ নিজে বলেনে এই বেঈমান রেডি থাক আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করার জন্য রেডি আয় বেঈমান রেডি থাক তুই তোর মায়ের সাথে জিনার গুনাহ করবি 24 ঘন্টা আমি তোকে ছেড়ে দিব ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়ামিনআর রিবা ইনকুমতুম মুমিনিন সুদের থেকে নিজেকে পবিত্রতা অর্জন করাও যদি প্রকৃত মুমিন বলে পরিচয় দিতে চাও এর পরও যদি গাদ্দারি করিয়ে ওই লাইনে থাকো রেডি হয়ে যা আমি আবার আমার রসুলের পক্ষ থেকে তোর মতো নামাজ হবে না জীবনবার হস করলে কসম আল্লাহ একটা লাভবাই কবুল হবে না ও দশতলা মাদ্রাসা করলে একটা স্বভাব পাবে না কোটি টাকা দান করলে কোনো সবাব নাই যতটা সেজদা দিবে একটা সেজদা কবুল হবে না যত জীবন মোনাজাত দিবে একটা মোনাজাত কবুল হবে না তওবা না করে মরলে চিরস্থায়ী জাহান্নাম আল্লাহর ওয়াদা চ্যালেঞ্জ মুনকার ওয়া লা যিকুরুল্লাহি নিশ্চিত নামাজ পাপের জগত থেকে মানুষকে ফিরায় রাখবে নামাজ নামাজ হলো আল্লাহর শ্রেষ্ঠ স্মরণের অন্তর্ভুক্ত সুদের ব্যবসা ছাড়ে না এর একমাত্র কারণ আমার আল্লাহ তালার আজাবের ভয় তার অন্তরে নাই দুই নাম্বার কারণ ওলি আউলিয়াদের কোনো বন্ধুত্ব তার সাথে নাই সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে বড় বড় ডাকাতরা পর্যন্ত আজ নামাজি বড় বড় চাঁদাবাস তওবা করে নামাজি বড় বড় সন্ত্রাসীরা তওবা করে নামাজি বলে কারণ কি কোন তাবিজে ধরেছে বলে আল্লাহ ওয়ালার নেক নজর লাগছে তাবলিগের সোয়া লাগছে ওলামায় আহলে হক ওলি আউলিয়াদের সাথে সম্পর্ক হওয়ার কারণে আস্তে আস্তে গুনাহ ছেড়ে দিয়েছে মানুষের হক নষ্ট করা ছেড়ে দিয়েছে মানুষের উপরে জুলুম ছেড়ে দিয়েছে অতএব আল্লাহর ভয় অন্তরে না থাকার কারণে আর আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক না থাকার কারণে ওই বান্দা গুনা সারে না মুসলমান হইয়াও নামাজ পড়ে না নামাজ পড়িয়াও সুদের ব্যবসা সারে না মনে করে দুনিয়ার সব শান্তি ঢুকানো অথচ দুনিয়ার সব ভেজাল আর অশান্তির ভিতরে ঢুকানো একটা সূত্র শান্তিতে আছে যদি প্রমাণ দিতে পারো কোনো মায়ের সন্তান আমি আর সুদের বিরুদ্ধে আওয়াজ করবো না একটা প্রমাণ যদি দিতে পারো পৃথিবীতে কেউ সুদ খাইয়া শান্তিতে আছে আমি জীবনে সুদের বিরুদ্ধে আর আওয়াজ করব না চূড়ান্ত অশান্তিতে যদি কেউ থাকে সে ওই হারাম খরেরা আছে করুন হা বড় বড় কথায় মজলিস ওলামায় আহলে হকের মজলিস পাব না আবু সাহাবাকে আর পাবো কেয়ামতের আগে আর পাবো আবু হানিফাকে আর পাবো না ইমাম বোখারি পাব পাবো না ইমাম মুসলিমকে কে পাবো না ইমাম তিরমিজিকে পাব না ইমাম শাহি কে পাবো না সব থেকে আমরা বঞ্চিত হয়ে গেলাম যাদের চেহারা দেখলে কলবের পরিবর্তন হয়ে যাইতো যাদেরকে একটু পাইছিলাম তাদেরও হারাইলাম যাদেরকে পেয়েছিলাম যারা একটু নেক নজর দিছে তো ধাক্কা দিয়া উপর উঠে গেছে একটু দোয়া করছে তো জাগায় মাদ্রাসা হয়ে গেছে হাত তুলে একটু দোয়া করছে পাড়া দেয়া গেছে জাগায় কোরআনের মসজিদ দাঁড়ায় গেছে মাদ্রাসা দাঁড়ায় গেছে এক দুনিয়া দার দেখ দিয়া কয় এই এলাকায় কোনো মাদ্রাসা হতে দিব না কোরআনের কোনো প্যান্ডেল হতে দিব না মসজিদ হতে দিব না আল্লাহর কদম দিছেন জাগায় মাদ্রাসা মসজিদ হয়ে গেল যে বিরোধিতা করছে সেই বলে মাদ্রাসা কর টাকা যত লাগবে সব আমি দিব সেই ব্যক্তি হাটা হুজুর চলে গেছে জুনায়েত বাবু নগরী চলে গেছে তুমি তোমার স্বার্থের টানে গালি দিতে পারো আসলে তো তারা আল্লাহর প্রিয় না। তোমার চোখ নাই তুমি কালো চশমা লাগায় দেখছো সে কালো তোমার স্বার্থে আঘাত লাগছে এই জন্য তোমার কাছে ভাল লাগে না হাঁকা জারি নজর জুনায়ত হাকি হাকিকতা তারা আল্লাহর ওলি তারা উন্মতের ছায়া ছিলেন চলে গেছেন সোনার বাংলায় কেমন যেন আর সমাধান নেই সমাধান আছে কিরকম যে যার ঘর লইয়ে ফেরে আর তারা ছিলেন উম্মত নিয়ে ফেরে

ফিলিস্তিনের জন্য মুসলমান কান্দে স্লোগান দেয় মিছিল করে কত বড় গাদ্দার হলে বলে ফিলিস্তিনের মুসলমান মরলে তুমি বাংলায় স্লোগান দিলে কি হবে ফিলিস্তিনের পক্ষে যারা কথা বলে নাই এই বাংলাদেশে এরকম মানুষ আসেনা নি আপনারা না চিনলে আমরা তো চিনি ভালো করে চিনি ও চোদ্দ গোষ্ঠীর খবর সব লিখে রাখছি কারণ কি তারাও মুসলমান সব সবাইকে হেদায়াত দান করুন বড় কঠিন এক পরিস্থিতি আমরা অতিক্রম করতেছি আজকে মুসলমানের সাথে দূরত্ব হবে বেইমানের সাথে কিন্তু না তলে তলে মোনাফেকের সাথে বেঈমানের সাথে খাতিল আর রহমান আল্লা কুরআন খলা খাল ইনসান আল্লাহুল বয়ান মানুষ হলো শ্রেষ্ঠ জাতি এই মানুষ যেন তার শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারে কখনো যেন তার এই সম্মান নষ্ট হয়ে না যায় আল্লাহ তালা এই জন্য দুইটা ব্যবস্থা দিয়েছেন দুইটা ব্যবস্থাকে যারা গ্রহণ করবে তাদের দুনিয়াতেও সম্মান যাবে না দুনিয়াতেও হবে বাচ্চা পরকালেও হবে বাচ্চা মানুষের শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য আল্লাহ নিজে দয়া করে দুইটা ব্যবস্থা দিয়েছেন একটা ব্যবস্থার নাম রিজালুল্লাহ আর একটা ব্যবস্থার নাম হলো কিতাবুল্লাহ রিজালুল্লাহ মানে আল্লাহর সিলেকশন করা ব্যক্তি প্রতিনিধি আর আল্লাহর দাও কিতাব আল্লাহর সিলেকশন করা প্রতিনিধিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হলেন আর আল্লাহর দাওয়া সব কিতাবের ভেতরে শ্রেষ্ঠ কিতাব হলো কোন আল্লাহর দাওয়া শিক্ষক আল্লাহর দেওয়া কিতাব বুঝাইয়া বুঝাইয়া উম্মতকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার উপরে মজবুত রাখবেন এই সৃষ্টির শ্রেষ্ঠত্ব ধরে রাখার জন্য দুই ব্যবস্থা ব্যক্তি আর কিতাব ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল্লিল কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআনুল আলহামদুলিল্লাহ আল্লাহর শকর। এই দোনোটা আমরা পেয়েছি মুসানবির উম্মতরা বাইলে কি রহমাতুল্ল রে পাইছে মুসানবির উম্মত আমরা পেয়েছি কোরআন শরীফ পাইছে ইসানবির উম্মত আমরা পেয়েছি এটা খুশির কথা না কিন্তু যেই পরিমাণ খুশির কথা ঠিক এর থেকে হাজার কোটি গুণ বেশি দুঃখের কথা কপাল পরা মুসলমান সে রসুলকেও চিনে না আহ কোরআনও চিনে মেট্রিক পাস করেছে এসএসসি পাশ করেছে মুসলমানের সন্তান জানে না। বড় দুঃখ পড়বে দূরের কথা মুসলমান মুসলমানের সাথে মোলাকাতের প্রথম হক হলো সালাম আজকে দুঃখ লাগে রে সন্তানেরা আজকে দুনিয়ার সব কিছু জানলো। আসসালামু আলাইকুম শব্দটা শুদ্ধ করে জানে না মুসলমানের বাচ্চা আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শুদ্ধ করে দিতে পারে না সালাম দেয় সালাইকুম অর্থ কি তোর উপরে আল্লাহ পাকের লানত রহমতের নবী আল্লাহর কোরআন পেলেন চল্লিশ বছর পর নবী কোরআনের তালাওয়াত দিয়ে দাওয়াত শুরু করলেন ও মুশরিকেরা কাফেরেরা তোমরা আল্লাহর ইবাদত করো রহমানের ইবাদত করো বারবার আজে বাজে প্রশ্ন করে নবীর আটকায় একবার কয় ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি একবার বলো আল্লাহরে বাদাত করব আবার বলো রহমানের বাদাত করব বলো তোমার আল্লাহ দুইজন নাকি একজন নবী বলেন আমার আল্লাহ এক কথা রহমানের নাম কইলা মানিক রহমান রহমানকে পরিচয় দেও আল্লাহ নবী বললেন পরিচয়টা না অপেক্ষা করো আমার আল্লাহ সুরাতুর রহমান নিয়া আল্লাহ পাক জিব্রাইল পাঠায় বলে নবী জানায় দেন রহমানের পরিচয়টা দিয়া দেন আমি এমন রহমান আল্লাহ মাল কোরআন কোরআন শিখেছি আমি এমন রহমান ফলাকা ইনসান মানুষ সৃষ্টি করেছি খুব খেয়াল করে বয়ান কিন্তু গুছাই দিছি খুব খেয়াল করে আর রহমান আল্লামাল হলেন তিনি কোরআন শিখাইয়া মানুষ বানাইলেন যিনি বাস্তবতা হলো উল্টা আমরা দুনিয়াতে আগে দুনিয়াতে আসি পরে কোরআন শিখছি তার মানে আমরা দুনিয়াতে আইসা পরে কোরআন শিখলাম এই হিসাবে উচিত ছিল এই রকম আর রহমান আল্লাহ কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন বলছেন না মানুষ বানাইয়া তারপরে কোরআন শিখাইছেন এটাই ছিল বাস্তব এটাই আসল আল্লাহ উল্টা কেন বলেছে আমি আগে কোরআন শিখাইছি পরে মানুষ বানাইছি ও আল্লাহ উল্টা কেন বললেন কেরাম বলেন আল্লাহ উল্টা বলেন নাই আল্লাহটাই সঠিক আমরা বুঝতে একটু সময়ের ব্যাপার